হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব শ্রীজি আর আমি একাদশীর দিন কি কি খাই। হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, শ্রীজিকেও আমিও কিন্তু পঞ্চশস্য খাওয়াই না, যেহেতু আমি খাই না জানি ব্যাপারটা, সেই জন্য শ্রীজিকেও খাওয়াই না। সব ঠাকুরই তো ব্রত আছে, তো আমি ভাবলাম এই ভগবানের যে ব্রতটা, একাদশী ব্রত পালন আমি যেহেতু নিজে করছি ব্যাপারটা জানি, তো শ্রীজিকে এই একাদশী ব্রতটা এখন থেকেই শুরু করলে ওর অভ্যেসটা তাহলে রয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শ্রীজিকে একাদশীর দিন কি কি খাওয়াই। এর আগে আমি একাদশী নিজের ভিডিও ব্লগ করেছিলাম, আজকে শ্রীজি কি কি খায় তার সাথে আমিও কি খাবো সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই কাজ হচ্ছে আমি এখানে চলে এসেছি, দেখো সাবু ভেজাবো। সাবুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দু তিনবার ধুয়ে নেওয়ার পর তারপর দেখো ভিজিয়ে রেখেছি। আর এটা দেখো বড় সাবুর দানা, সাবুদানা রাত্রির দিকে ভিজিয়ে রাখলেও হবে, যেহেতু আমি দুপুরে খাচ্ছি, আমি ফার্স্ট সকালে ভিজিয়ে রাখলে দুপুরের দিকে দেখেছি ভালো ঝরঝরে হয়ে যায়, সেই জন্যই সকালেই ভিজিয়ে রাখি। সাবু ভেজানো হয়ে যাওয়ার পর দেখো শ্রীজির জন্য আপেল সেদ্ধ করে নিচ্ছি। তোমরা তো জানো শ্রীজিকে সকালে আপেল সেদ্ধ খাওয়াই, আর আপেল তো খাওয়া যায় যেহেতু, সেই জন্যে আজকে ওকে একটা গোটা আপেল সেদ্ধ করে খাওয়াবো। ও একবারে একটা গোটা আপেল খেতে পারে না, তো দেখো একটা আপেলও করে নিয়েছি, দুবার করে খাওয়াবো। এই দুবার খেয়ে নিলে ওর মোটামুটি পেটটা ভরে যায়। অন্যদিন ওকে আপেলের সাথে মুড়ি খাওয়াই, কিন্তু আজকে ওকে মুড়ি খাওয়াইনি। তোমরা যারা জানো না, তোমরা অনেকে দেখেই বলতে পারো ইকুটুন মেয়েকে এই বয়স থেকে ব্রত পালন করাচ্ছ। হ্যাঁ করাচ্ছি, ছোটবেলা থেকে যা অভ্যেস করাবে তাই অভ্যেসে দাঁড়াবে, তাই না? এখন যদি ও ব্রতটা শুরু করে নেয় বড়বেলায় ওর কোনো প্রবলেম হবে না, সেইটাই আমি মনে করে ওকে শুরু করে দিলাম ব্রতটা। এই একাদশী ব্রতটা আমি শুরু করেছিলাম, শ্রীজি এসেছিল আমার পেটে জ্যৈষ্ঠ মাসে, আর আমি বৈশাখ মাস থেকেই একাদশী ব্রতটা চালু করেছিলাম। তো সেইভাবে দেখতে গেলে শ্রীজি কিন্তু তখনও কিন্তু পঞ্চশস্য খাইনি, আর এখন তো খাই না, তখনও কিন্তু আমি একাদশী চালু করে দিয়েছিলাম। একাদশীর আগের দিন নিরামিষ খাই, আর একাদশীর দিন তো আমরা পঞ্চশস্য খাই না। আর তারপরের দিন সকালে পারণ মন্ত্র পড়ে তখন মহাপ্রসাদ গ্রহণ করি। এখন দেখো ও শ্রীজিকে খাওয়াবো কাঁটালি কলা, যেহেতু ও শুধু কলা খাবে সেই জন্য দুটো কলা ওকে কাঁটালি কলাটা খাওয়াবো। আর ওকেও দেখেছি কলা খেতে খুব ভালোবাসে। তারপর চলে গিয়েছিলাম আমি রান্নাঘরে আমার রান্না করার জন্য। দেখো সাবুটা কত ঝরঝরে হয়েছে, তাই না? আর আজকে সাবুটা দেখে নিজের জন্য মনে হচ্ছিল একটু পোলাও করতে, তো পোলাও করব বলেই একটু সাবুটা বেশি করেই নেওয়া হয়েছে। শ্রীজিকে দুপুরবেলা এখন আমি জল সাবু করে খাওয়াবো। আমি ওর মতনই করছি, কারণ আজকে আমি জল সাবু খাবো না, ওই বললাম যে পোলাও খাবো। দেখো ওর সাবুটা যেটা করছি সেইটা জল দিয়ে আর নুন দিয়ে ফুটিয়ে নেবো, ওতে কোনো মিষ্টি দিচ্ছি না।
ও কিন্তু সাবু খেতে খুব ভালোবাসে। সাবুটা করে নিচ্ছি ও দুবার যাতে খেতে পারে। সাবুটা ওর ভাতেরই মতন, সেই রকম দুপুরবেলা খাওয়ানো হয়, ভাত তো খাওয়াই না, তার বদলে সাবুটা খাওয়ানো হয়। আর বাচ্চাদেরকে সাবু খাওয়ানো খুবই উপকার আছে এই সাবুর মধ্যে। শ্রীজিকে অন্য সময় সাবু আর খাওয়ানো হয় না, যেহেতু ওকে একাদশীর দিনই আর সাবুটা খাওয়াই, আর অন্য সময় খাওয়ানো হয় না। শ্রীজিকে দেখেই তোমরা বুঝতে পারবে ও সাবুটা দেখো খুব ভালো তৃপ্তি করে খাচ্ছে। শ্রীজিকে খাওয়ানো হয়ে যাওয়ার পর তারপর আমি নিজে একটু ফল খেয়ে নেবো। সকাল থেকে আমি যতটুকু পারি উপোস রাখার চেষ্টা করি বারোটা পর্যন্ত, তো আর সকালের দিকে টাইমও পাই না খাওয়ার জন্য। এখন দেখো আমার খাবার নিয়ে নিই আপেল আর কুল। তোমরা আবার দেখে বলতে পারো প্রথমেই তুমি ফল খাচ্ছ। হ্যাঁ খাচ্ছি, কারণ সকালের দিকে একটুও টাইম পাই না যে নিজের জন্য রান্নাটা করে নেবো। দুপুরের পর থেকে একটু ফ্রি হই, তখন একটু নিজের মতন রান্না করে খাই। আর এদিকে দেখো শ্রীজির জন্য আমি খেজুর ভিজিয়ে রাখছি। খেজুরটা বিকেলের দিকে খাবে শ্রীজি, আর আমি সকালের দিকে ভেজাবো ভেবেছিলাম, কিন্তু আমি একটুও টাইম পাইনি ভেজাতে, সেই জন্য এখন একটু ভিজিয়ে রেখে দিলাম, ও বিকেলের দিকে খাবে। তারপর দেখো শ্রীজিকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এবার আমার নিজের জন্য খাবার করতে চলে এসেছি। সাবুর পাঁপড় ভেজে নিচ্ছি। এই যে পাঁপড়টা দেখছো না, এটা আমার ননদরা দিয়েছে। তো এই পাঁপড়টা মাঝে সাঝে করেই খাওয়া হয়। সত্যি বলতে গেলে টাইমের অভাবের জন্য এই পাঁপড়গুলো তৈরি করে খাওয়া হয় না। আমি যে এখানে তেলটা ইউজ করি সানফ্লাওয়ার তেল।
না।
দেখো এদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। তারপর দেখো আলুটা ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে বাদাম দিয়ে একটু ভাজা করে খাবো, কিন্তু করতে গিয়ে ভাবলাম না বাদাম তো নেই, তাহলে পোলাওয়ের মধ্যেই আলুগুলো দিয়ে দিই। আর একাদশীর দিন গাজর খাওয়া যায় না, তো এখানে দেখো আমি দিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর ফুলকপি, আর দানাগুলো কিন্তু আমি বার করে দিয়ে তারপর ভেজে নিয়েছি। দেখো এখানে আমার পোলাওটা হয়ে গেছে, আর সাবুটাও দেখো কত সুন্দর ঝরঝরে করে করা হয়েছে। সত্যি বলতে অনেক দিন পর পোলাওটা করে খেলাম বলে খুব সুন্দর লাগলো, নাহলে এই কদিন প্রায় তো জল সাবু খেয়ে খেয়ে মুখটা কেমন হয়ে গিয়েছিল। তো পোলাওটা করে খেলাম, বেশ ভালো লাগলো। তো এদিকে দেখো আমার পোলাও আর পাঁপড় রেডি হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। শ্রীজিকে দেখো এখানে আমি কমলা লেবু খাওয়াবো। ও কমলা লেবু খেতে খুব ভালোবাসে, আর কমলা লেবুটা যেটা খাওয়াবো ওকে রস বার করে খাওয়ালে তো খায় না, সেই জন্য একটু একটু করে বার করে করে দেবো ওকে। শ্রীজির জন্য যে আগে থাকতে খেজুর ভিজিয়ে রেখেছিলাম, তো এখন শ্রীজিকে খাওয়াবো বিকেলের দিকে। খেজুরটা ভেজুর দিতে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল বলে সেই জন্য দেখো খেজুরটা খুব একটা ভেজে নি। আর দেখো ওকে যে কাজু বাদামটা খাওয়াবো, কাজু বাদাম একদম খেতে চায় না, তো সেই জন্যই ওকে খেজুরটা ভালো করে টিপে টিপে ওর মুখে দেওয়া হচ্ছে, না হলে আবার গিলতে গেলেই গলায় আটকে যাবে। এখন চলে এসেছি শ্রীজির জন্য সবজি রান্না করতে। এটা রাত্রিরে খাওয়ানো হয়, আর দুবেলার মতন ওকে করে খাওয়াবো, একবার সন্ধেবেলা খাওয়াবো, একবার রাত্রিরে খাওয়াবো। তো তোমাদেরকে আবার জানিয়ে দিচ্ছি ওর সবজির মধ্যে কি কি নিয়েছি। আলু, কুমড়ো, পেঁপে, ফুলকপি, বিট, তারপর কাঁচকলা, আর একটু দেখো টমেটোও দিয়েছি ওর সবজির মধ্যে, আর একটু ওর মধ্যে সন্দক নুন দিয়ে দেবো। এই ছিল একাদশী ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করলাম শ্রীজিকে কি কি খাওয়ানো হয়। তোমাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে।